আচ্ছা, আমি এই দেখেন, এই জিনিসটা খুলে গেছে। দেখেন এই জিনিসটা, এই ফায়ারটা করার এটা হচ্ছে পজিশন থেকে সরে গেছে। এই দেখেন, এটা থাকার দরকার হচ্ছে যে এই জায়গায়, এটা এই জায়গা থেকে খুলে এভাবে বাইরে হয়ে গেছে। এখানে একটা লক ছিল, লকটা কী ধরনের দেখেন, এই লকটা হচ্ছে যে এই ধরনের এই লক ছিল, এটা খুলে গেছে, যার কারণে হচ্ছে অটো ফায়ার করতেছে না। এইটা হচ্ছে সিম্বল। আর আরও দুইটা কারণে হচ্ছে অটো ফায়ার করে না। এই পাথরটা যদি আপনার ফেটে যায়, ভেঙে যায়, কোনো দিক দিয়ে যদি ভেঙে যায়, তাহলে অটো ফায়ার করবে না। দেখেন আরেকটা বিষয় হচ্ছে যে এই কেবলটা অনেক সময় দেখা যায় আগুন যদি ঠিকভাবে না জ্বলে, বার্নার দিয়ে ঠিকভাবে না গিয়ে যদি আগুন ব্যাক আসে, তাহলে আগুন এই কেবলটা যদি ফুড়ে যায়, তখনও আবার আপনার ইয়া করবে না, অটো ফায়ার করবে না। তারপরে আরেকটা হচ্ছে বুলেট, এখানে একটা বুলেট আছে, এটা আমার অন্য ভিডিওতে দেওয়া আছে। তারপর আমি আপনাদেরকে জিনিসটা দেখাচ্ছি, বুলেটটা। এই বুলেটটা যদি ভেঙে যায় তাহলে হচ্ছে যে আপনার অটো ফায়ার করবে না। এই বিষয়, এই অটো ফায়ার করার ক্ষেত্রেও আপনার অনেক সময় চুলাটা খোলা লাগে। শুধু যদি পাথরটা নষ্ট হয়, এই যদি পাথরটা নষ্ট হয়ে যায়, পাথরটা শুধু জাস্ট লাগাই দিলে হচ্ছে যে আপনার ওকে হয়ে যাবে। কিন্তু কেবল আর যদি বুলেটের ক্ষেত্রে আপনার মেশিনটা খোলা লাগবে। দেখেন আমি কিভাবে আপনার ইয়া করি। আগে হচ্ছে যে মেশিনটা খুলে নিতে হবে, মেশিনটা খুলবো। এই চুলাতে জাস্ট হচ্ছে ফায়ার করতেছে না। আমি তারপরেও হচ্ছে যে এই জিনিসটা একের সাথে দেখাই নিচ্ছি। তিনটা কারণে আপনার অটো ফায়ার করবে না, এটা খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে কেবল, পাথর আর বুলেট, এই তিনটা জিনিস। এই তিনটা জিনিস দেখানোর জন্যই আমি খুলতেছি। এটা হচ্ছে এই পাথরটা, এটা হচ্ছে বুলেট। এটা যদি ভেঙে যায়, এটা যদি কোনো অংশ যদি ভেঙে যায় তাহলে অটো ফায়ার করবে না। এই দেখেন। আর হচ্ছে যে কেবলটা, এই কেবলটা লাগানোর ক্ষেত্রেও আপনার থেকে মেশিনটা খোলা লাগবে। মেশিনের এই কেবলটা যদি কোনো দিক দিয়ে যদি ব্যাটারি নষ্ট হয়ে যায়, এটাতে চার্জ থাকে, এটা যদি নষ্ট হয়ে যায় তখন অটো ফায়ার করবে না, ভালোভাবে ফায়ার আসবে না। এদিকে কেবলে চার্জ যদি কম থাকে আর কেবলটা যদি নষ্ট হয়ে যায়, পড়ে যায়, তখনও অটো ফায়ার করবে না। এই তিনটা কারণে অটো ফায়ার করে না। তিনটা এই জিনিসটা খেয়াল রাখতে হবে আপনাদের। আমি লাগাই নিচ্ছি। আগে হচ্ছে কেবলটা লাগাইতে হবে আপনার। মেশিন না খুলে কেবল কীভাবে চেঞ্জ করবেন এই জিনিসটাই দেখাচ্ছি আপনাদেরকে।
এই কেবলটা লাগাইলাম, দেখছেন কিভাবে লাগাইছি কেবলটা। এদিকে হচ্ছে আগে হচ্ছে যে যেদিকে ওয়াশার আছে এই ওয়াশারের অংশ ঢুকাই দেওয়ার পর হচ্ছে এই অপোজিট পার্ট যদি চাপ দেন তাহলে হচ্ছে যে ফিটিং হয়ে যাবে। এখন হচ্ছে আমি এই পাথরটা বুলেটটা লাগাবো। কীভাবে বুলেটটা লাগাই দেখেন, মেশিন না খুলে দেখেন। আগে হচ্ছে যে এভাবে ধরলাম, আগে হচ্ছে এই পাশে যেটা তার বাহির করা আছে এই তার বাহির করাটা আগে লাগাবো, ওদিক দিয়ে দিয়ে এই দুই পাশে ধরলাম, মাঝখানে করে ধরলাম, ধরে হচ্ছে এইভাবে ঘুরাই দিছি, ঘুরাই দিয়ে হচ্ছে পজিশন বরাবর ঢুকাই দিলে হচ্ছে আপনার মেশিন ফিটিং হয়ে যাবে। এই আবার দেখাচ্ছি আমি জিনিসটা, মেশিন না খুলে আপনি বুলেটটা কীভাবে লাগাবেন। এই দেখেন আবার দেখাচ্ছি, এভাবে ধরলাম, ধরে হচ্ছে আগে বসাই দিলাম, মেশিনে বসাই দেওয়ার পর হচ্ছে এই দেখেন এইটা দিয়ে চাপ দিচ্ছি, এটা চাপ দিয়ে ঘুরাই দিয়ে বসাই দিলাম, একেবারে ইজি। দেখেন এখন ফায়ার করবে, দেখাচ্ছি আপনাদেরকে ফায়ার করে কিনা। ওই দেখেন ফায়ার করবে, দেখাচ্ছি আপনাদেরকে জিনিসটা, এখন ফায়ার করতেছে। আমি দেখেন এখন লাগাবো, লাগানোর পরে হচ্ছে আমি জ্বালাই দেখাবো। আমি এটি লাগাই নিচ্ছি। এগুলো ভালো করে টাইট করে দিয়ে নেবেন। এই পাথরটা এইভাবে লাগাইলাম, দেখেন পাথরটা কিভাবে লাগাই। পাথরটা কিভাবে লাগাই দেখেন, এই জাস্ট এদিকে এই ঢুকাই দেওয়া, মাঝখানে ঠিক মাঝখানে করে ঢুকাই দিবেন। এখানে একটা তার আছে, তার বরাবর ঢুকাই দিতে হবে, না হলে হচ্ছে যে অনেক সময় দেখা যায় এই তারটা যদি ছিঁড়ে যায়, কোথাও যদি পড়ে যায়, তাহলে হচ্ছে যে অটো ফায়ার করবে না। এই জিনিসটা খেয়াল রাখতে হবে। এই দেখেন আমি জাস্ট বসাই দিলাম, এই বসাই দেওয়ার পর হচ্ছে এদিকে একটা লক আছে, লকটা লাগাই দিবেন আপনারা। আমি লকটা আরেক জায়গার থেকে নিয়ে, এখান থেকে নিয়ে দেখেন একেবারে ইজি, এই একটা অথবা তার দিয়ে বান দিতে পারেন, না হয় ট্যাপ দিয়ে। এটা আপনারা এমনিতে হাতেও লাগাইতে পারবেন, আমি কষ্ট না হয় মতো প্লাস দিয়ে লাগাতে চাচ্ছিলাম।
এই হয়ে গেছে, এখন অটো ফায়ার করবে, এখন চুলাটা জ্বলবে। দেখেন আমি জ্বালাই দেখাবো জিনিসটা। বার্নারটা লাগাই দিলাম, বার্নারটা লাগাই দিলাম। এই এটা আমার অন্য ভিডিওতে দেওয়া আছে। এখন অটো ফায়ার করবে চুলাটা। এই ওকে, হয়ে গেল। এখন চুলাটা জ্বালাবো। এই দেখেন, ওকে, চুলা জ্বলতেছে। এখন আগে অটো ফায়ার করতো না, দেখেন অটো ফায়ার করতেছে। শুধু একটা তার সরে গেছে, যার কারণে অটো ফায়ার করে নাই। এই এখন অটো প্রতিবারে ফায়ার করবে। ভিডিওটা অবশ্যই ভালো লাগছে, আপনারা সবাই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনাকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।